জাউরা লোক যখন বঞ্চিত হয় তখন সে বাঞ্চতে পরিণত হয়। একে বলে বঞ্চিত বাঞ্চত সিন্ড্রোম।
আমি দীর্ঘদিন থেকে বঞ্চিত বাঞ্চত সিন্ড্রোমে ভুগছি।
আমি একসময় জামায়াতের গোয়া মারার জন্য হাসিনার তৈরি Ganajagaran Mancha এর সঙ্গে ছিলাম, এখন আবার জামায়াতের পক্ষে পিআর করছি। দেশে কোনো কায়দা করতে না পেরে শেষ পর্যন্ত বিদেশে থেকে বাঞ্চতগিরি করছি, Tawhidi জনতাকে উস্কে দিচ্ছি। কারণ Tawhidi জনতার ব্যানারে এখন ধর্ম নিয়ে বাড়াবাড়ি শুরু হয়েছে, অথচ দেশে বিনিয়োগ নেই, বহু বেকার পোলাপান ফ্যাফ্যা করে ঘুরে বেড়াচ্ছে, অনেক কারখানা বন্ধ হয়েছে। এই পরিস্থিতিতে ধর্ম নিয়ে খেলা করছি। দেশ যত অরাজক পরিস্থিতির দিকে যাবে হাসিনার তত সুবিধা হবে, কিন্তু এই ভোদাই জনগোষ্ঠী তা বোঝে না। দেশকে অস্থিতিশীল করে দেশের গোয়া মেরে আমি মূলত ভারতের স্বার্থই রক্ষা করছি।
ভাগ্যের কি নির্মম পরিহাস, মালাউনের বাচ্চা হয়েও আমি আজ বাঙালি মুসলিমদের নেতায় পরিণত হয়েছি।
কি ভোদাই মাইরি এরা। তা যাই হোক, সত্য জানতে হলে দেখতে থাকুন টক টিভি। সাবস্ক্রাইব বা ফলো বাটনে ঠাপ দিন, কারণ টক টিভি কাউকেই ঠাপায় না।